চীনের মহাকাশ প্রকল্পে বেশ বড় সমর্থন আছে প্রেসিডেন্ট শি জিনপিংয়ের। গত কয়েক বছর ধরে চীনের মহাকাশ শিল্পের উন্নয়নে জোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি। দু হাজার ষোলো সালের নয় সেপ্টেম্বর চীনের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় সামরিক কমিশনের চেয়ারম্যান শি জিনপিং তার শৈশবের পাঠশালা বেইজিং বাই স্কুল পরিদর্শন করেছিলেন। ওই সফরে স্কুলের শিক্ষার্থীদের বিজ্ঞানের প্রতি দারুণ আবেগ দেখে উচ্ছ্বাস প্রকাশ করেছিলেন শি। ওই সময় চু সুন নামের এক তরুণ প্রেসিডেন্ট শিকে তাদের নকশা করা একটি স্যাটেলাইটের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার সুযোগ পেয়েছিলেন। সেই চুসুন এখন সিংহুয়া বিশ্ববিদ্যালয়ের বিদ্যুৎ ও জ্বালানি প্রকৌশল বিভাগের ডক্টরেট প্রার্থী। চু বলেছেন, প্রেসিডেন্ট শির সঙ্গে তার কথোপকথনের কথা তার এখনও মনে পড়ে এবং স্বপ্নপূরণের এ যাত্রায় তার অনুপ্রেরণায় রয়েছেন শি জিনপিং।
每次有
আমরা নিজেরাই ওই মডেল স্যাটেলাইট ডিজাইন করেছিলাম। সিনিয়র হাই স্কুল ছাত্রদের প্রথম ব্যাচের একজন হিসেবে ওই প্রকল্পে অংশ নেওয়াটা বড় সম্মানের ছিল। অভিজ্ঞতাটি সত্যিই অবিশ্বাস্য এবং উত্তেজনাপূর্ণ ছিল।
就会自动更新。
চু ও তার সহপাঠীরা শিকে তাদের স্যাটেলাইট উৎক্ষেপণের পরিকল্পনা জানিয়ে একটি চিঠি লিখেছিলেন। দু হাজার ষোলো সালের চব্বিশ ডিসেম্বর ওই চিঠির উত্তরে শি বলেছিলেন, তিনি ছাত্রদের ডিজাইন করা স্যাটেলাইটটি উৎক্ষেপণ করা হবে জেনে খুব খুশি হয়েছেন এবং দেশের স্তম্ভের ভূমিকায় নামার আহ্বানও জানিয়েছিলেন। ছোট সেই স্যাটেলাইটটি ছিল চীনের মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রদের দ্বারা ডিজাইন করা প্রথম স্যাটেলাইট, যা তাইইউয়ান স্যাটেলাইট উৎক্ষেপণ কেন্দ্র থেকে উৎক্ষেপণ করা হয়েছিল এবং দু হাজার ষোলো সালের আঠাশ ডিসেম্বর এটি কক্ষপথে পৌঁছেছিল। নিজেদের তৈরি সেই স্যাটেলাইট কক্ষপথে পাঠানো নিয়ে চু বললেন,
对探索的。
যখন উপগ্রহটি শেষ পর্যন্ত মহাকাশে উৎক্ষেপণ করা হয়েছিল, তখন আমার মনে হয়েছিল আমার মহাকাশ জয়ের স্বপ্ন পূরণ হয়েছে।
将来成为祖国的栋梁之才。
শিক্ষার্থীদের পড়ানোর ক্ষেত্রে বেইজিংয়ের বাই স্কুল সবসময় তাদের অনুসন্ধানের আগ্রহকে অগ্রাধিকার দিয়ে আসছে। স্কুলটির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক শিক্ষক ফু ইউএ মিং জানালেন, অ্যারোস্পেস পাঠ্যক্রমে তাদের মূল ফোকাস হল শিক্ষার্থীদের মহাকাশ সংক্রান্ত পেশার সূক্ষ্ম সব কাজের উপর গভীর উপলব্ধি প্রদান করা। দু হাজার বাইশ সালের মে মাসে চীনের মহাকাশ স্টেশন নির্মাণে কর্মরত একটি তরুণ গবেষণা দলের চিঠির জবাব দিয়েছিলেন শি. প্রেসিডেন্টের সেই চিঠিও মহাকাশ খাতে নিযুক্ত তরুণ প্রাণগুলোকে উদ্দীপিত করেছিল। দু হাজার উনিশ সালে মে ফোর্থ আন্দোলনের শতবর্ষ উদযাপনের অনুষ্ঠানে একটি বক্তৃতায় চীনের প্রেসিডেন্ট উল্লেখ করেছিলেন, চীনের চন্দ্রাভিযান ছাং এর মিশন দল এবং শেনচৌ মিশন দলের সদস্যদের গড় বয়স ছিল তেত্রিশ বছর।
দু হাজার তেরো সালের চব্বিশ জুন বেইজিং অ্যারোস্পেস কন্ট্রোল সেন্টারে কক্ষপথে থাকা মহাকাশ মডিউল থিয়ানকং একের তিন সেঞ্চু দশ মহাকাশচারীর সঙ্গে ভিডিও কলেও কথা বলেছিলেন শি জিনপিং। তখন তিনি বলেছিলেন, মহাকাশ কর্মসূচির বিকাশের সঙ্গে চীন মহাকাশে আরও বড় আকারে অনুসন্ধান চালানোর পদক্ষেপ নেবে। চীনের মহাকাশ অনুসন্ধান যত এগোচ্ছে, ততই দেশটির তরুণরা ঝুঁকছেন এই বিষয়ে। চাঁদ থেকে শুরু করে মঙ্গল গ্রহ এবং মহাকাশ অনুসন্ধানের দায়িত্ব এখন তারাই নিচ্ছে। Faisal Abdullah, C M G Bangla.